সোশ্যাল মিডিয়ায় বিপি ইমরান ওরা জনপ্রিয় ব্যক্তি, কিন্তু এর নাম ভাঙিয়ে ওর ব্যবসা করতে হবে কেন? এখন সবাই জানে যে তার
জনপ্রিয় ব্যক্তি হইয়া বউরে দিয়ে ব্যবসা করাইবে, এটা কি পাগল? কি জনপ্রিয় প্রিয় ব্যক্তি?
দেখছেন এই যে ভাই মিজান ভাইয়ের নামে যে একটা বদনাম ছড়াইছে, ভুয়া একটা তথ্য ছড়াইছে যে তারকে বিশ হাজার টাকা দেয়, তার সাথে দেখাই হয় নাই, তাহলে কিভাবে তাকে টাকা দেওয়া, তার সাথে ডিল হয়েছে? সে একবার আসছে, তাকে বিভিন্ন প্ররোচনা দেখাইছে।
ও যদি দেখাইতে পারে ওর এটার ভিতরে আমি গেছি এরম ভিডিও যদি ও দেখাইতে পারে, তাহলে আমি জোতার মালা গলা দিয়া সানফুর যামু গিয়া। ওই যদি ওর এটার ভিতরে নিয়ে আমার আমার এই ভিডিও দেখাইয়া দিতে পারে যে হ উনি আমার এন আসছিল। এই বেটা তুই ব্যবসা করবি, এত সুন্দর বউ, আরো ভালো ব্যবসা করতে পারস তুই, তোর যদি বদনিয়ত খারাপ থাকে আমার লিয়ে তোর ফ্যাশন লাগবে কেন? বাংলাদেশে এত বড় লোক হইরা রয়েছে, এত ভালো ভালো লোক হইরা রয়েছে, আমি একটা রিক্সার ড্রাইভার, আমার লিয়া তোর ফেসিয়া এই ব্যবসায় জড়ানো লাগবে কেন? তুই তো বললে এমনিই জনপ্রিয়তা, এমনিই ভালো, তাইলে তো তুই আরো ভালো ব্যবসা করতে পারো। আবার লগে বউরে লিয়া লইছ সুন্দরী মহিলা, তাইলে আর আর কি লাগে তোর? এমনি তো হয়ে গেছে, আমার তোর ফ্যাশন লাগবে কেন? তোর কি লজ্জা শরম নাই?
আচ্ছা, যারা আপনারা চেনে দেশবাসী, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা এই যে ও যে আপনার নামে মিথ্যা প্রচার করলো?
দেশবাসীরা আমি জানাইতে চাই, অনেক ইউটিউবার ভাই চারজন লোক আমার শনাক্ত আছে, আমারে প্রথম প্রথম জ্বালাইতো, আমি তো বুঝতাম না। কিছু ভালো মিডিয়া ভাইগুলো লেগা ওনাদেরকে আমি পাইছি ধরতে, ওনারা আয়া আমারে টাইনা লইয়া যায়, অগ্রিম গাড়ি লইয়া ইয়ে নেওয়ানে লেগা, আবার অগ্রিম নতুন টিয়ার বান্ডিল লইয়া ইয়ে একেবারে ব্যাংকেতে। এই টিয়া আমার জীবনে দেহিও না, এরম টাটকা টিয়া, এরম নতুন টিয়া বান্ডিল লইয়া ইয়ে যাওয়ানে লেগ। ওখানে ওই আমার দ্বারা একদিন আইছিল আরো বিশ পঁচিশ দিন আগে, ওই আমার এমন নাকি যে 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 ফোলাটা দেখাইছেন, আমি নাম জানি না, ওরে দেখলে চিনি আমি।
ইমরান ইমরান ওই যে বিপি ইমরান, হ্যাঁ,
আমি তো বলছি আমার চারজন লোক ক্ষতি করতে চাইতেছে, ওনাদেরকে দেখলে আমি চিনতে পারবো।
চারজনের মধ্যে নোয়াখালী একটা আর এই যে বিপি ইমরান একটা।
তার এই একটা দুইটা হইছে, আরেকটা আছে মুখ খানদানের মতো, আরেকটা আছে ওই বাট্টু হেডার মতোই একটু কালো করে ক্যাপ করা। আল্লাহ বাঁচাইলে আমি তো ডাহা অনেকদিন ধরে, ওরা তো মাত্র শুরু নয় লিখে মাছ, ওনাদেরকেও আমি শনাক্ত করে দিমু। আপনারা যে আমার দ্বারা অপমানি হইতেন, এই চারজন লোকের লেগে অপমানি হইতেন। নোয়াখাইলে একটা, আর এই যে অনেক ছবি দেওয়া হয়েছেন একটা, আরও আছে দুইটা। আপনারা ভালা মানুষ আয়াও যদি আমার সামনে এডি ধরেন, আমি মনে করি আপনারা বাঁশ দেওয়ানের লিগে আয়েন। কেন কই, ওই যে ওই চারজনের দ্বারা আমি ধরা খাইছি, ধরা খাওয়ার উসিলায় আপনারা আমি এই কথা বলছি। অতএব আপনারা যদি ছবিটা আমার এখন না দেয় তাতেন, আমি ওনারে শনাক্ত করতে পারতাম না। আল্লাহ যা করে ভালার লিগেই করে। অন ছবিটা দেখানে আমি ওনারে চিনছি, এই যে ওই আমি বেশি বড় না, ছোট্ট একটা ভোলা, বেশি বড় না, পিচ্ছি একটা ভোলা, ওই কিন্তু বেশি বড় না, আমার সিনার নিচে ওইরা তাই ও আমারে মনে করেন বহুত ফেঁচাইতে চাইছে, বহুত ইয়া করছে। ওই আমারে কইছে, আমারে বলে দেখিয়া ছাড়বো পর্যন্ত।
ওই আমারে বলছে যে আমারে দেখিয়া ছাড়বো, যে আমি কোন পর্যন্ত যাই যাই, ওই আমারে বলছে। আমি তো কোনো আনো যাইতে রাজি না, আমি যেরম আছি এরমই থাকতে রাজি। আমি এইসব ভাইরাস মাইরাস ভাই হইতে রাজি না, আপনাকে মাপ চাই, এইসব ফেসাল ভাড়া আমার তন বাদ দেন, আমার একটু ভাই একা থাকতে দেন, আমার একটু দোকানদারি করতে দেন। আমার তিনটা মায়া আছে, তিনটা মায়ার লেগে আমারই কিছু করতে হইব, আমার কেউ নাই। আমি যদি কিছু না করতে পারি ভবিষ্যতে আমার মায়ারা আমার হে অগজামাইয়ের কথা শুনতে হইব। এই জন্য আমি অনেক পরিশ্রম করি আমার মায়ার তিনটার মধ্যে দিকে ছায়া, ওরা কিছুই বুঝে না এখনো, এখনো কিছু বুঝে না ভাই। আপনারা কেউ আমার ক্ষতি করেন না। এই যে ভাইরাস নাকি এটি আমি জানতে চাই না, আমি হইতামও চাই না, দয়া করে আমার মাফ করে দেন। আমি একটু একা থাকতে চাই আগের মতো, আমার শরীরটা অর্ধেক কমে গেছে আপনাদের লেগা। এই হচ্ছে আমার কথা।
তো প্রিয় দর্শক, মিজান ভাই কথা শুনলেন যে বিপি ইমরান তার নামে একটা অপপ্রচার চালিয়েছে যে বিশ হাজার টাকা মাসে তাকে দিবে এবং তার সাথে একটা ব্যবসায়িক ডিল হয়েছে গাজীপুরে। এমন একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে, যারা দেখেছেন তারা তো অবশ্যই বুঝতে পেরেছেন। তো মিজান ভাই যে যেটা বললো যে না, এরকম কোনো ঘটনাই ঘটে নাই। ইমরান এই হোটেলে একবার এসেছিল, তাকে বিভিন্ন লোভ দেখিয়েছিল তার সাথে কথা বলার, কিন্তু সেটা চান্স দেয় না, যার কারণে এই ভুল একটা তথ্য প্রচার করেছে। তো আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। এতক্ষণ ছিলাম আমি সাব্বির আহমেদ আপনাদের সাথে, সবাই থাকবেন, আল্লাহ হাফেজ।